বলে দিয়েছেন যে আমার এমপিএল এর ফান্ড থেকে এখানে একটা অ্যাম্বুলেন্স পরিষেবা এখানে চালু হয়েছে। তো এটা সবার সামনে উৎসর্গ করার জন্যই আজকে ওনারা ডেকেছিলেন, তাই এখানে এসেছিলাম। তো নিজেকে খুব গর্ববোধ মনে হচ্ছে যে যে সমাজের কাজে লাগা। আমাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো রাজনীতি নয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে সমাজের জন্য কাজ করা। তার পাশাপাশি আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার একটা অনুষ্ঠান হাতে নিয়েছে, প্রোগ্রাম হাতে নিয়েছে। সেটা হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইতিমধ্যে আপনারা জানেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ফল প্রকাশিত হয়েছে। এই যারা যারা এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে সম্বর্ধনা করার একটা অনুষ্ঠান প্রোগ্রাম আমাদের যুব মোর্চার ভাইয়েরা নিয়েছে, ভাই বোনেরা নিয়েছে। তো তারই অঙ্গ হিসাবে আমরা বিভিন্ন ছাত্রছাত্রীদের বাড়িতে যাচ্ছি, তাদের সম্বর্ধনা করছি। মানে আগামী দিন তাদের উজ্জ্বল ভবিষ্যতের এবং তাদেরকে ইন্সপায়ার করার জন্যই কিন্তু আমরা আজকে এই অনুষ্ঠানটা নিয়েছি আমার যুবক ভাই ভাই বোনেরা। তো তারই অঙ্গ হিসাবে আমি যেহেতু কদমতলাতে এসেছি, আমার যুব মোর্চার যিনি জেলার দায়িত্বে আছেন উনি আগ্রহ প্রকাশ করলেন যে আমরা কয়েকটা জায়গাতে কয়েকটা বাড়িতে আমরা যেতে চাই। তাই এখানে কদমতলাতে দুজন তিনজনের সঙ্গে আমি ছাত্রছাত্রীর সঙ্গে দেখা করেছি এবং তাদেরকে আগামী দিন উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রার্থনা করেছি।
ধন্যবাদ স্যার।
আমাদের সরকার এই ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠার পর এই সরকারের যে মূল মন্ত্র সেটা হচ্ছে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত তার সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া। এবং পাশাপাশি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্লোগান যে সবকা সাথ সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে আমাদের সরকার পরিচালিত হবে। আর ঠিক অনুরূপভাবে আমাদের সরকারের প্রায়োরিটি যে আমাদের অন্তিম ব্যক্তি অর্থাৎ গরিবের জন্য কিছু করা। আপনারা যত পরিকল্পনা দেখবেন সমস্ত কিছু এই গরিবদের জন্য পরিকল্পনা করা এবং গরিবদের জন্য কিছু করা, সরকার সেই প্রায়োরিটি নিয়ে কাজ করছে। আজকে আমাদের সরকার এই রাজ্যের গরিব, কৃষক, মহিলা, যুবক, সরকারি কর্মচারী, সমস্ত অংশের মানুষের জন্য কিছু না কিছু পরিকল্পনা আমাদের সরকার নির্দিষ্ট উপায়ে করছে। এখানে বিধায়ক রয়েছেন, এখানে চেয়ারম্যানরা রয়েছেন, সভাধিপতিরা রয়েছেন, প্রাক্তন চেয়ারম্যানরা রয়েছেন, ভাইস চেয়ারম্যানরা রয়েছেন, আরেকজন চেয়ারম্যান এখানে আছে। তাদের লক্ষ্য কি? ওই সরকারের যে স্লোগান যে সবকা সাথ সবকা বিশ্বাস, সেই সংকল্প নিয়ে আমাদের পঞ্চায়েত।